নেওয়ার ছিল, সেগুলো হচ্ছে পারচেজ দুজনে সুন্দর দিলাম। তারপর হচ্ছে আমাদের বিয়ের জন্য মার্কেটিং যে এখান থেকে পরবর্তী কিছুই দেয় আমার হাঁটতে মতো করে ওই পাশ থেকেই, কারণ আমাদের যেন কথা ভালো আসেনি, ফাউন্ডেশন বলেন কিছুই বাতাস হচ্ছিল।
পছন্দের শুনি সেখান থেকে পাই ভালো আর কি চলে একটা পানি
তো আমার কাছে এক দুষ্টামি করে কিনে দিয়েছিল, এটা হচ্ছে মহিলা কলেজ ব্যথা করে, আমি বেশি হাঁটতে পারি।
এক ওর হাজবেন্ড পায়ে
বিয়ের জন্য মার্কেটিং করব, এর জন্য শুক্রবারে আবিতে যেহেতু ছুটি ছিল, আমরা হচ্ছে সন্ধ্যার দিকে বের হয়ে গিয়েছিলাম। দুইজনে সুন্দর করে রেডি হয়ে তারপর বের হয়ে গেলাম। আমরা হচ্ছে আজকে একটু নিউ মার্কেট যাব, বিভিন্ন জায়গায় যাব আর কি, বিয়ের যেহেতু মার্কেট করা লাগবে, এর জন্য যা যা পছন্দ হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যেই পরিমাণে গরম পড়েছে দেখেন আমার কি নাজেহাল অবস্থা, আমি কিন্তু কোনো ফাউন্ডেশন বলেন কিছুই ইউজ করিনি, জাস্ট আমি হচ্ছে আমি যেই রেগুলার যে ক্রিমটা ব্যবহার করি সেই ক্রিমটা দিয়ে আমি একটু ব্লাশ দিয়ে আর জাস্ট একটা লিপস্টিক ইউজ করেছি, এছাড়া আর কিছুই দেইনি। আর হচ্ছে একটু ব্রুটা ড্র করে নিয়েছি। এরপর এই যে দেখতেই পাচ্ছেন আমরা বের হয়ে গিয়েছি, আর আমাদের এই ঘরের সামনে ছিলাম আমরা। আমরা হচ্ছে নিচে নেমে যাব, তারপরে দুজনে একটু ভিডিও করছিলাম। করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে চলে আসলাম নিউ মার্কেটের অপোজিটে ডে সেভেনে। ডে সেভেনে এসে আমাদের কিছু এখান থেকে প্রোডাক্ট নেওয়ার ছিল, সেগুলো হচ্ছে পারচেস করলাম। আর হচ্ছে আমরা যেইখানেই আজকে মার্কেট করতে গিয়েছি সেইখানেই শুনি যে এখানে ভিডিও করা যাবে না, ওইখানে ভিডিও করা যাবে না। বাট কেনাকাটার পরে হচ্ছে মানে পছন্দ হওয়ার পরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, তো সেটাই পারিনি, দুঃখিত আমি। এরপর থেকে অবশ্যই আমি চেষ্টা করব যেখান থেকে আমরা হচ্ছে যা যা প্রোডাক্ট বা যা কিছুই করি না কেন আপনাদের সাথে শেয়ার করার জন্য, সেইখান থেকে পরবর্তীতে মার্কেট করব। আর বাসায় এসে আমি হচ্ছে ওই প্রোডাক্টগুলা মানে যা যা পারচেস করেছি আর কি সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আমি বাসায় এসে ছোট একটা ভিডিও করে দিব। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের একটা পছন্দের জায়গা গরমের সময় 7 নম্বর ঘাট, ওইখানে চলে আসলাম। আর আমার বোনদেরও ফোন দেওয়া হয়েছিল, ওরাও নিউ মার্কেট এসেছিল, তো আমরা হচ্ছে একই সাথে তারপর আবার 7 নম্বর ঘাট গেলাম। যে ওখানে একটু আমি মন খারাপ করেই বসেছিলাম। তারপর হচ্ছে আমাদের পছন্দের অ্যাজ ইউজুয়াল যেই মোমো আমরা পছন্দ করি সেটাই অর্ডার করেছিলাম। অর্ডার করার পরে ওই মোমো আমরা খেয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা মুড়ি মাখা খেয়েছি, তারপর অনেক কিছুই খাওয়া দাওয়া করে আমরা ওইখান থেকে আবার বাসায় ব্যাক করব। আর কোনোই কাজ ছিল না, আমরা ওইখান থেকে আবার বাসায় আসব। তো বাসায় তারপরেও আসতে আসতে প্রায় 12:30 1টা বেজে গিয়েছিল। আমরা হচ্ছে যখনই বাইরে বের হই না কেন বাসায় ফিরতে না কেন যেন অনেক লেট হয়ে যায় আর কি, কারণ আমাদের যেন কথাই শেষ হয় না। এরপর আমরা সবাই মিলে কথা বলছিলাম আর হচ্ছে মোমো খাচ্ছিলাম। তো হঠাৎ করে হচ্ছে এখানে কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার পরে নদীর যে একটা দৃশ্য ওইটা অনেক সুন্দর লাগছিল, তো সেটাও আমার হাজব্যান্ড একটু ক্যাপচার করে নিল, আমাদের কাছেও ভালো লাগছিল। আর কারেন্ট যাওয়ার পরে কারোর ফেসই তেমন একটা বোঝা যাচ্ছিল না, দেখা যাচ্ছিল না, এটাই আমার কাছে অনেক ভালো লাগছিল। আমরা সবাই হচ্ছে ওইখানে চুপ করে বসেছিলাম। আর আবিদ আর আমার বোন তো একের পর এক দুষ্টামি করেই যাচ্ছিল আর হাসতে হাসতে শেষ। তারপর কখন যেন আমার মন ভালো হয়ে গিয়েছে আমরা নিজেরাই জানি না আর কি। এই যে দেখতেই পাচ্ছেন ও হচ্ছে এই ভিডিওটা করেছিল। বাসায় এসে তেমন একটা ভালো আসেনি, কিন্তু দেখতে আরও সুন্দর লাগছিল। আমরা সব কিছু খাওয়া দাওয়া করলাম আর আমাদের মার্কেট কিন্তু সব এইখানেই ওই যে ওই চেয়ারের উপরেই আছে। তো বাসায় যেয়ে আমি অবশ্যই আপনাদের সাথে এটা শেয়ার করব। হয়তোবা এই ভিডিওতে আমি শেয়ার করতে না পারি, নেক্সট কোনো ভিডিওতে আমি শেয়ার করব। কারণ হচ্ছে এই ভিডিওতে যদি আমি শেয়ার করি তাহলে হচ্ছে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনাদেরও দেখতে বোরিং লাগতে পারে। এর জন্য আমি এটাই শেয়ার করতে পারছি না, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমার বোন ছোট মানুষের মতো হচ্ছে বেলুন খুব পছন্দ করে, সেই বেলুন কিনে দিয়েছিল ওর হাজব্যান্ড। দেওয়ার পরে এটাই হচ্ছে আনন্দ আর কি দুজনের মধ্যে। এরপর আমরা হচ্ছে এই যে আইসক্রিম খাচ্ছিলাম, বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। আর সামনে একটা চেয়ার ছিল, ওখানে আমি পা মেলে দিছিলাম। আমি হচ্ছে বেশিক্ষণ হাঁটলে আমার পায়ে ব্যথা করে, আমি বেশি হাঁটতে পারি না। এটা আমার খালামণি বলে কি এটা নাকি আমার একটা রোগ, কিন্তু রোগ না, আসলে কি আমি অলস, হাঁটতে পারি না। আর রোগও বলতে পারেন, কারণ আমার পায়ে ব্যথা করে। বেশি অতিরিক্ত হাঁটলে হয় কি আমার পায়ে ব্যথা করে, আমি হাঁপাই যাই, আমার হাঁটতে ভালো লাগে না বেশি একটা। কোথাও গেলে রিক্সা, ভ্যান এইসবেই যাতায়াত করি, আর দূরে গেলে তো কোনো কথাই নেই, যেটাই যেতে সুবিধা হয় সেটাই আমরা যাই। এরপর হচ্ছে দেখছিলাম যে 12:30 বেজে গেছে, ওরা হচ্ছে ওদের মতো করে ওই পাশ থেকে চলে গেল। ওদের ওই পাশ থেকে গেলে সুবিধা হয়, কদমতলা ঘাট থেকে ওরা যায় আর কি। ওইখান থেকে গেলে ওদের হচ্ছে বাসা বেশি দূরে না, ওদের যেহেতু ঘাটই পার হইতে হয়, তো ওরা ওইখান থেকে চলে গেল। আর আমরা হচ্ছে এই কলেজ মোড় থেকে যাচ্ছিলাম, মহিলা কলেজের এখান থেকে। এই যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট যেই লাইটগুলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মহিলা কলেজের আর কি দেওয়াল, মহিলা কলেজের গেট। আমরা ওইখান থেকেই যাচ্ছিলাম। আর রাস্তা দেখেন পুরো ফাঁকা, রাস্তায় কোনো লোকজন নেই, দুই একটা মানুষ আসছিল। আর এই যে দেখতে পাচ্ছেন কুকুর দেখা যাচ্ছে রাস্তায়। তো এইখানে কোনো মানুষজন নেই। আমি একটু হাতটা মেলে দিচ্ছিলাম, আমার কাছে ভালো লাগছিল। প্রচণ্ড বাতাস হচ্ছিল, তো আমার কাছে ভালোই লাগছিল যে রাস্তা পুরো ফাঁকা, আমরা দুজন আর কেউ নাই। এরকম ফাঁকা রাস্তায় ঘুরতে কার না ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে।